দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে কত সুন্দর একটা পরিবেশ। এই দেখো, এই যে দেখো আমরা কোথায় এসেছি, বাড়ির পাশেই আমাদের এই যে পুকুর। তো পুকুর, এখানে সকলে চান করে আর বিকালে ঘুরতে আসে। তো আমি আর আমার বর চলে এসেছি বিকালে ঘুরতে। তো অনেক দিন পর বাড়িতে এসে তো এই জায়গাটায় আসলাম। খুব মিস করতাম কলকাতায় থাকতে, খুব মিস করতাম। দেখো কি সুন্দর লাগছে। আর আমি হেঁটে বেড়াচ্ছি, তো আমাকে ভিডিও করতে দেবে না, সেই জন্য ওইদিকে চলে গেছিলাম। তো বলছে আসো ভিডিও করো, তো আমি আবার আসলাম। তো এই দেখো, আর আমাকে লাগছে মনে হচ্ছে আমি নার্সিংহোম থেকে উঠে এসেছি, এইরকম আমাকে লাগছিল। ওইদিকে চান করছে, দেখো কি সুন্দর লাগছে। আর গ্রামের পরিবেশ তো কেমন হয়, যারা গ্রামে থাকে তারাই বোঝে যে গ্রামের পরিবেশ কেমন। তারা যারা শহরে থাকে, যাদের বাড়ি গ্রামে, তারা যদি শহরে থাকে তারা মিস করে গ্রামের এই যে প্রকৃতির কত সুন্দর একটা। আর এইগুলো বলো তো কি? এইগুলো আমি বলেছিলাম এইগুলো কালো জিরে, কিন্তু না, এটা হচ্ছে তিল। আমি ভুল করে ফেলেছি, কারণ আমি সেরকম ফসল কি কি কোনটা কি সেরকম জানি না, আর মাছ কোনটা কি মাছ সেটাও জানি না। তো এই যে এই পুকুরে মাছ আছে প্রচুর, কিন্তু এখানে সবাই চান করে। তো আমিও বাড়িতে এসে দুদিন চান করেছি, কিন্তু আগে যখন বিয়ে হয়ে এসেছি তখন আমি চান করতাম না, কিন্তু এখন তাও এই যে আসি। আর এই দেখো এইগুলো হচ্ছে, আর কলকাতাতে এই ফুলের দাম কত, কিন্তু দেখো এইখানে গ্রামে সব জায়গায় গ্রামে এই যে বিলের ধারে হয়ে থাকে, কিন্তু এরা এখান থেকে কেউ নেয় না। তো এই দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বাড়িতে এসে রেডি হলাম, একটু বাজারে যাব ঘুরতে। তো ওই আমি দেখো রেডি হচ্ছি, তো হয়ে গেছি, মাম্মামকেও রেডি করিয়েছি। তো আমরা যাব একটু বাজারে ঘুরতে। তো বাজারে যাব ঘুরতে, আর একটু দরকারও আছে বাজারে, তো সেই জন্য বিল পুকুর থেকে এসে ঘুরে এসে তো আমরা এখন বাজারে যাচ্ছি। তো এই যে দেখো মাম্মামকে নিয়ে
তো আমরা বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য। তো দেখো মাম্মাম মাঝখানে বসে আছে। আগে মাম্মামকে কোলে নিয়ে বসতে হতো, কিন্তু এখন মাম্মাম মাঝখানে বসে যায় আমাদের সাথে। আর এই যে দেখো কি মেঘ করেছে, আসবে কি আসবে না জানি না। আর এই যে দেখো আমার খুব পছন্দের একটা ফুচকা, এখানে খুব ভালো ফুচকা তৈরি হয়। তো কারা কারা ফুচকা তো সবাই খেতে ভালোবাসে, এটা বলার কিছুই নেই। তো আমার মাম্মাম হচ্ছে ছোটে, যেখানে জল আছে সেখানে, ওখানে জল তো ওখানে চলে গেছে বাবার হাত ধরে। তো এই যে আমরা এখন ফুচকা খেয়ে চলে আসছি বাজারের দিকে। তো এই যে বাজারে আমার একটা নতুন জামা জন্মদিনে দিয়েছে, তো পরেছিলাম। তো এই একটু সেই বেঁধে একটু ছিঁড়ে গেছিল, তো সেটাই রিপু করলাম একটু। আর আমার মাম্মাম দেখো সিদ্ধেশ্বরী মন্দিরের সামনে মাকে প্রণাম করছে, মাম্মাম আর মাম্মামের বাবা। তো এই যে দেখো আমাদের বাজারে সবচাইতে জাগ্রত মন্দির এটা, আর ওই সাইডে আছে শনি মন্দির। তো আমরা এই সাইডে আছি। তো এখানে এই যে আখের রস খাওয়া হবে। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থেকো।